নমস্কার, আমি সুস্মিতা, আপনারা দেখছেন susmitasimplecooking channel. আজকে আমি বানাবো ghugni luchi। এই ঘুগনি লুচিটা খেতে অসাধারণ হয়, বানাতেও খুব সহজ। তাহলে চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমে আমি একটা বাটি নিয়ে নিয়েছি। বাটির মধ্যে দিয়ে দিলাম এক বাটি ময়দা। এবার ময়দার মধ্যে মিশিয়ে দেবো পরিমাণ মতো নুন, তার সাথে দিয়ে দেবো চিনি। ময়মের জন্য দেবো সাদা তেল, আমি দু চামচ মতন সাদা তেল দিয়ে দিলাম। এবার সব উপকরণ ময়দার সাথে ভালো করে ঘষে ঘষে প্রথমে আমি মেখে নেব। যত ময়দাটাকে ভালো করে হাতের সাহায্যে ঘষে ঘষে মাখা যাবে, ময়ামটা তত ভালো হবে, লুচিটা তত খাস্তা হবে। ভালো করে ডলে ডলে আমি প্রথমে দেখুন আস্তে আস্তে ঘষে ঘষে মেখে নেব। মাখা হয়ে গেছে। এবার আগে থেকে আমি হালকা গরম জল করে রেখেছিলাম, সেই গরম জলটা অল্প অল্প করে দেব, প্রথমেই একবারে দিয়ে দেব না। এবার ডোটা আমি রেডি করে নেব। গরম জল দিলে লুচিটা খুব ভালো হয়, নরম হয় আর খাস্তা টাইপের হয়, তাই গরম জলে মাখা মাখলে ভালো হয়। ভালো করে ডোটাকে আমি রেডি করে নেব। ডোটা আমার রেডি হয়ে গেছে। এবার ডোটার মধ্যে আমি সামান্য একটু তেল মাখিয়ে ঢাকা দিয়ে সাইডে রেখে দেব। চাপা দিয়ে আমি পাঁচ মিনিট মতন রেস্টে রেখে দেব। এবার আমি ঘুগনিটাকে বানাবো। তার জন্য আগে থেকে আমি পাঁচ ঘন্টা মতন মটরটাকে ভিজিয়ে নুন দিয়ে আমি তিনটে সিটি মেরে নিয়েছি। দেখুন একটু হালকা শক্ত আছে, সাইডে আমি রেখে দিয়ে এবার একটা, যেহেতু নিরামিষ, আমি একটা ভাজা মশলা বানাবো। তার জন্য নিয়ে নিয়েছি এক চামচ জিরে, এক চামচ গোটা ধনে, একটা শুকনো লঙ্কা আর একটা দারচিনি। এবার সব উপকরণ আমি প্রথমে নেড়ে চেড়ে মানে একটু ভেজে নেব। তাপমাত্রাটা মিডিয়াম দিয়েই ভাজবো, নাহলে গরমে পুড়ে যেতে পারে বেশি তাপে। এই মশলাটা দিলে খেতে ভালো হয়। আমি এটা হয়ে গেছে, এবার এটাকে সাইডে রেখে আমি গুঁড়িয়ে নেব। এবার কড়াই নিয়ে নিয়েছি। কড়াইতে প্রথমে দিয়ে দিলাম দু চামচ মতন সাদা তেল। তেলটাকে আমি ভালো করে প্রথমে গরম করে নেব। গরম হয়ে গেছে, এবার এতে আমি ফোড়ন দিয়ে দেব। ফোড়নে একটা তেজপাতা আর হাফ চামচ মতন গোটা জিরে।
ফোড়নটাকে কয়েক সেকেন্ড একটু ভেজে নেব। ফোড়নটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি আলু দিয়ে দেবো। ছোটো ছোটো করে একটা বড় সাইজের আলু ডুমো ডুমো করে কেটে নিয়েছি, আলুটা দিয়ে দিলাম। আলুটা দিয়েও তেলের সাথে একটু ভালো করে পাঁচ ছ মিনিট ধরে আমি ভেজে নেব। ভাজা হয়ে গেছে। এবার আগে থেকে আমি এক চামচ জিরে, এক ইঞ্চি আদা, দুটো কাঁচা লঙ্কা আমি বেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। ঝালটা অবশ্যই পছন্দ মতন দিতে হবে। এবার মশলাটাও আলুর সাথে ভালো করে প্রথমে আমি কষিয়ে নেব। আলুর সাথে আমি কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিলাম এক চামচ মতন টমেটোর সস, তার সাথে দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো, আর দিলাম ঝাল লঙ্কার গুঁড়ো হাফ চামচ, স্বাদ অনুযায়ী নুন দিলাম, যেহেতু মটরে আমি সেদ্ধ করার টাইমে নুন দিয়েছিলাম, আর দিলাম সামান্য চিনি। সব উপকরণ ভালো করে প্রথমে কষিয়ে নেব। মশলাটা যত কষানো হবে ঘুগনিটা খেতে তত ভালো হবে। দেখুন আস্তে আস্তে তেল ছাড়তে আরম্ভ করে দিয়েছে, আলুটাও হালকা গলে গেছে। কষানো আমার হয়ে গেছে। এবার আগে থেকে যে মটরটা আমি সেদ্ধ করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। যেহেতু নিরামিষ ঘুগনি সেহেতু ভাজা মশলাটা দিয়ে করলে ভালো হয়। আর মটরটাকে হালকা একটু শক্ত রেখেছি, একদম গলিয়ে ফেলিনি। মটরটা দিয়েও আলুর সাথে এক দু মিনিট ভালো করে মিশিয়ে নেব। এবার যে ভাজা মশলাটা আমি ড্রাই রোস্ট করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। মশলাটাকে একদম মিহি করে মানে বেটে নিয়ে নিই, হালকা একটু আধ ভাঙা রেখেছি। ভাজা মশলাটা দিয়েও ভালো করে মটরের সাথে একটু মিশিয়ে নেব। এবার আমি এতে পরিমাণ মতন জল দিয়ে দেবো। জলটা একটু বেশি দেবো, যেহেতু মটরটা একটু শক্ত আছে, আলুটাও গলবে, সেহেতু জলটা বুঝে দিতে হবে। জলটা আমি দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে চাপা দিয়ে দশ থেকে বারো মিনিট মতন আমি এটাকে ফুটিয়ে নেব, যাতে ঝোলটা একটু কমে যায়। চাপা দিয়ে রান্না করলে তাড়াতাড়ি হয়ে যায়। বারো মিনিট পর ফিরে এসে দেখুন ঝোল মানে কমিয়ে নিয়েছি ঘুগনির ঝোলটা, হালকা একটু আছে, যেহেতু ঘুগনি ঘুগনি একটু ঝোল ঝোলই ভালো লাগে। আলুও গলে গেছে, মটরও গলে গেছে। এবার ওতে ওপর থেকে দিয়ে দিলাম ভাজা মশলাটা, আর তার সাথে দেব গরম মশলার গুঁড়ো। দিয়ে আমি সাইডে রেখে দেবো। এবার luchi টা আমি বানিয়ে নেবো। আজ নিরামিষ ঘুগনিটা আমার রেডি।
এবার আমি লুচিটাকে বানিয়ে নেব। এবার ময়দাটাকে আমি প্রথমে লেচি কেটে নেব। একটু মিডিয়াম রেখেই আমি ভাজবো, খুব ছোট ছোট করব না। সব কটা লেচি আমি গোল গোল করে নিয়েছি। এবার আমি লেচিগুলোকে প্রথমে বেলে নেব। যেহেতু ময়ামের টাইমে আমি তেল দিয়েছিলাম, পরেও আমি রেস্টে তেল দিয়ে রেখেছি, তাই তেল ছাড়াই লুচিগুলোকে আমি প্রথমে বেলে নেব। একটা একটা করে বেলেও ভাজা যায়, আমি যেহেতু অল্প বানাচ্ছি তার জন্য সব কটা লেচি আমি বানিয়ে নেব। এইভাবে আমি সব কটা বানিয়ে নেব। সব কটা লেচি আমি বানিয়ে নিয়েছি। এবার এটাকে ভাজবো। ভাজার জন্য আমি আগে থেকে তেলটাকে গরম করে নিয়েছি। লুচিগুলোকে মিডিয়ামে রেখেই ভাজবো। তেলটাকে ভালো করে গরম করে নিয়ে আমি কমিয়ে দিয়েছিলাম। এবার এক এক করে আমি আস্তে আস্তে দিয়ে ভেজে নেব। প্রথমে দিয়ে দিলাম, দিয়ে উল্টাবো না, একটু হতে দেবো। দিয়ে ওপর থেকে একটা চামচের সাহায্যে তেল দিয়ে চেপে চেপে দেবো, এমনি ফুলে যাবে। দেখুন, নিরামিষ দিনে এই সকালবেলা ব্রেকফাস্টে luchi ghugni খুব ভালো লাগে খেতে। এরমভাবে বানিয়ে খাবেন, আশা করি খুব ভালো লাগবে। হয়ে গেছে লুচিটা, আমি ঝাঁঝরির সাহায্যে তুলে নেব। একইভাবে আমি আর একটা লুচিও দিয়ে দেব। একটু সাইডটা চেপে দিলেই লুচিগুলো ফুলে যায়। আর এক পিঠ আমি উল্টে দিলাম। তাপটাকে আমি কমিয়ে দিয়েছিলাম, হালকা একটু বাড়িয়ে দিলাম। দিয়ে দেখুন লুচিটা আমার হয়ে গেছে। আমি পরিবেশন করে দেখাচ্ছি luchi ghugni কেমন হয়েছে। এই ছিল আজকের রেসিপি। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল নোটিফিকেশানটা অন করে দেবেন। আমি কোনো নতুন ভিডিও আপলোড করলে সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যাবে। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।